কথাগুলো বলেই কাউকে কোনো সুযোগ না দিয়ে আমাকে টেনে মুহূর্তে কোলে তুলে হন হন করে চলে যেতে লাগলো নিজের রুমের দিকে। আকস্মিক ঘটনা আমি চমকে উঠি, সাথে সাথে ওনার গলা জড়িয়ে ধরে পড়ি। কি হয়েছে বুঝতে পেরে ভয়ে হাত পা ছুটাতে লাগি ওনার থেকে বাঁচার জন্য, কিন্তু আমার এমন করা ছোটানোতে ও বিশেষ কোনো কাজ হলো না। উনি শক্ত হাতে আমাকে কোলে
নিয়ে হেঁটে যেতে লাগলো, আর পিছন থেকে সবাই হা হয়ে তাকিয়ে আছে আমাদের যাওয়ার দিকে। আমার গুণধর স্বামী আমাকে শক্ত হাতে কোলে নিয়ে নিজের রুমের দিকে অগ্রসর হতে লাগলো। আমি ওনাকে নিজের রুমের দিকে যেতে দেখে আরও অনেক বেশি নিজের হাত পা ছুটাতে লাগি নিজেকে ওনার থেকে জন্য, কিন্তু তাতেও রকম রক্ষা পাচ্ছি না আমি। উনি আমাকে নিয়ে নিজের রুমের দরজার সামনে দাঁড়িয়ে পড়ে, কিন্তু রুমটি বন্ধ থাকা বাধ্য হয়ে আমাকে নামিয়ে দেয় আর হাত বাড়িয়ে এক হাত দিয়ে আমার এক হাত শক্ত করে চেপে ধরার আগে আমি সেই সুযোগ বুঝে ওনার হাত থেকে পালানোর জন্য দৌড় লাগাই হিচকে উল্টো দিকে। আকস্মিক ঘটনা তাল সামলাতে না পেরে চমকে উঠে উনি তা আমি না তাকিয়ে বুঝতে পারছি আমাকে ধরার জন্য হাত বাড়ায়, কিন্তু তার আগে আমি দৌড়াতে লাগি উল্টো দিকে। উনি আমার পিছন পিছন কিছুটা পথ দৌড়ে এসেছে, আমাকে ধরতে না পেরে থেমে যায়। উনি পরে পিছন থেকে খানিকটা চিৎকার করে বলে ওঠে, কাজটা তুমি ঠিক করলে না রিত, তুমি পালিয়ে যাবে কোথায়? তুমি আমাতে সীমাবদ্ধ, তোমার রাস্তাটা আমি নিজেই, তাই ঘুরে ফিরে তোমায় আমাতেই হাঁটতে হবে। এখন পালিয়ে যাচ্ছ, নেক্সট টাইম কীভাবে পালাও আমিও দেখব। আমাকে জ্বালিয়ে তুমি শান্ত হতে পারবে না, আমি তোমাকে থাকতে দিব না। ওনার এমন কথা শুনে আমার দৌড়ানোটা থেমে যায় মুহূর্তে। আমি স্থির হয়ে আছি, উনি যে কী কী করতে পারে সবটা আমার জানা। এবার আমার সাথে ভয়ানক কিছু করবে, নয়তো উনি কিছু চিন্তা করে রেখেছে আমার জন্য। আচ্ছা, উনি আমাকে ছেড়ে যাবে না তো? ছেড়ে যাওয়ার কথা মাথায় আসতে মুহূর্তে আমি চমকে উঠি। আচ্ছা, উনি যদি ডলিয়াপুর জন্য আমাকে ছেড়ে দেয় তো আমি কি করব? আমি থাকতে পারবো তো ওনাকে ছাড়া? এমন সব কথা মনে আসতে কলিজা কেঁপে ওঠে আমার, তার সাথে সাথে চোখও ভরে আসে মুহূর্তে। টলমলে চোখে আমি সামনের দিকে তাকাতে চোখে পড়ল দাদি। খানিকটা দৌড়ে আসতে আমার দিকে সিঁড়ি বেয়ে উপরের দিকে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। আমাকে নিজের বুকের মধ্যে চেপে ধরে হাঁপিয়ে ওঠা কণ্ঠে উত্তেজিত হয়ে আমাকে উদ্দেশ্য করে বলে উঠল,
তুই কি ঠিক আছিস তো সোনামা? রিত তোকে কিছু করেনি তো? কথাগুলো বলেই দাদি আমাকে নিজের বুকে থেকে উঠিয়ে আমার দু গালে নিজের দু হাতে আঁকড়ে ধরে আমাকে ভালো করে দেখে নিয়ে আবারও আদুরি সুরে বলে ওঠে, আর যা হয়েছে তার জন্য সরি রে সোনামা, আর হবে না এমনটা। আমি তোকে আলগে রাখবো সব কিছু থেকে, আর আমাকে ছেড়ে কোথাও যাবি না, একদম আমার সাথে সাথে থাকবি তুই। আমি চাই না আজ যেটা হয়েছে সেটা বারবার হোক।
বলি দাদি আমার চোখে পানি মুছে দেয় নিজের হাতে। আমি দাদির কথা মাথা নাড়িয়ে সুমতি জানাই যে দাদির সাথে সাথে থাকবো, কোথাও যাব না। দাদি আমার সুমতি পেয়ে হাসি মুখে আমার এক হাত চেপে ধরে টেনে নিয়ে যেতে লাগলো নিজের সাথে। আমি দাদির পিছন পিছন যেতে লাগলাম চুপচাপ। দাদির সাথে যেতে যেতে আবারও ঘাড় ঘুরিয়ে পিছন ফিরে তাকায় ওনাকে দেখার জন্য। উনি আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ মুখ এক অচেনা দৃষ্টি। ওনার এমন দৃষ্টি মানে এই মুহূর্তে আমি বুঝতে পারছি না, তাই ওনার থেকে আস্তে করে নিজের দৃষ্টি ফিরিয়ে নেই। কেন জানি না সবটা ঘোলাটে লাগছে আমার কাছে। সব কিছু চেনা, তারপরে সব কিছুতে বড্ড পরপর ভাব, অদৃশ্য বেড়াজালে আটকে পড়ে আছি আমি। খানিকটা রেগে দাঁড়িয়ে আছে ফিহা, আর তার সামনে দাঁড়িয়ে আছে আরিফ। চোখে মুখে তার একরাশ বিরক্ত ফুটে উঠেছে, তা আরিফকে দেখে বুঝতে পারে ফিহা, কিন্তু আরিফের বিরক্ত লাগার ভাবটা
অপেক্ষা করে নিজের একটা জানতে সে ফিহা, কারণ কাল রাতে আরিফ আসার পর থেকেই ফিহা তার সাথে কথা বলার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আরিফ তাকে বরাবর এড়িয়ে চলছে, তাকে কথা বলার কোনো সুযোগ দিচ্ছে না। তাই বাধ্য হয়ে আরিফের পথে আটকে দাঁড়িয়ে ফিহা। যা হোক না কেন এই মুহূর্তে কথা বলে দাম দিবে ফিহা, তার আগে নয়। ফিহা রেগে চাপা সুরে ভুরু কুঁচকে বলে ওঠে, কি সমস্যা তোমার? কি সমস্যা আমি কি করে বলবো? বিরক্ত নিয়ে আরিফের এমন কথায় রেগে যায়, পরে চোখ গরম করে কপাট রাগ দেখিয়ে বলে ওঠে, আমি আমার সমস্যার কথা আপনাকে বলছি না, আমি জানতে চাচ্ছি আপনার কি সমস্যা, আপনি আমাকে এড়িয়ে চলছেন কেন? আমার কোনো সমস্যা নেই, পথ ছাড়ুন আপনি। আমি আপনাকে কোনো রকম এড়িয়ে চলছি না, আমি এমনই, আমার থেকে দূরে থাকুন আপনি। আমি যেমন দেখতে তেমনই, কিন্তু মোটেও নয়, তাই আমাকে জ্বালাতে এসেন না, আপনি নিজেই জ্বলে ওঠেন, তাই সাবধান করছি, দূরে থাকুন। কথাগুলো বলে আরিফ ফিহার কিছু বলতে না দেখে ফিহার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো হন হন করে। আরিফ ফিহার মনের অবস্থা বুঝতে পারছে আরও অনেক আগেই, তাই সে ফিহাকে বরাবরের মতো এড়িয়ে আসছে। সে চায় না তার জন্য তার বোনের সংসার কোনো রকম অশান্তি সৃষ্টি হোক, তাই সে এক প্রকার ফিহার থেকে পালিয়ে বাঁচতেছে। কিন্তু তার পারছে কই, ফিহার জন্য যেখানে যাচ্ছে সেখানে এসে হাজির হচ্ছে তার সামনে। তাই সে মনে মনে ঠিক করছে আর বিয়ের ঝামেলা চুকিয়ে পাড়ি জমাবে নিজ গন্তব্য। কথাগুলো ভাবতে ভাবতেই আরিফ নিজ রুমের দিকে চলে যায়। ফিহা আরিফের যাওয়ার দিকে রেগে তাকিয়ে আছে, মাথায় তার অন্য চিন্তা। আর যাই হোক আরিফকে ছাড়বে না কখনোই, সে আরও বড় জেদি মেয়ে, যা করার প্রয়োজন হোক না কেন আরিফকে সে বুঝিয়ে ছাড়বে তার ভালোবাসাটা। নিয়া আপুর মেহেদি ছোঁয়ার কিছুক্ষণ পর সবাই সবার মতো রেডি হচ্ছে। আপু আজ নিজে সাজিয়েছে কারো সবুজ রঙের লেহেঙ্গা, আর বাকিরা সবাই গোল্ডেনের হালকা সবুজ লেহেঙ্গা সাজিয়েছে।
নিজেকে। আমিও সবার মতো করে নিজে সাজতে পারিনি। অজানা এক কারণে সবাই লেহেঙ্গা পরলেও আমি পরেছি গাঢ় সবুজ রঙের শাড়ি, তাও কালকের মতো করে। আজকেও আমাকে বাঙালিভাবে শাড়ি পরতে হয়েছে। আমি শাড়ি পরে খুশি মনে দাদির পাশে বসে গোল গোল চোখে সবাইকে পর্যবেক্ষণ করছি আপন মনে। তখনই পাশ থেকে ডলি আপু হাসি মুখে এগিয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে পরে আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে, মায়া, আমাকে একটা হেল্প করতে, আসলে আমি একটা সমস্যায় পড়েছি। আপুর সমস্যা আছে কথা শুনে আমি চমকে উঠি। সাথে সাথে আপুকে হেল্প করার জন্য কিছু বলতে যাব, তার আগে পাশ থেকে দাদি বলে ওঠে, কি সমস্যা ডলি, আমাকে বলো, হেল্প করছি। মায়া ছোট, ও কিছু বোঝে না। তেমন কিছু না নানু, আসলে কাজটা মায়াকে ছাড়া হবে না, তাই আর কি। তুমি একদম টেনশন করো না, আমি থাকতে অন্য কেউ ওর কোনো ক্ষতি করতে পারবে না। আমি আছি তো ওর জন্য। এখন আমার ওকে খুব দরকার, প্লিজ তুমি কিছু বলো না, আবার চলে আসবো তো। ডলি আপু এমন কথা দাদি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে আমাকে ডলি আপুর সাথে যাওয়ার জন্য সুমতি জানায়। সুমতি পাওয়ার সাথে সাথে ডলি আপু শক্ত হাতে আমার এক হাত চেপে ধরে দাদির হাসি মুখে বিদায় জানিয়ে নিজের সাথে করে আমাকে নিয়ে যেতে লাগলো নিচের থেকে। পরে আমাকে একটা অন্ধকার রুমে ধাক্কা দিয়ে ফেলে দেয় নিচে ফ্লোরের উপর। আমি ধাক্কা খেয়ে উপর হয়ে পড়ি ফ্লোরের উপর। ডলি আপু রুমে দরজা আটকে শক্ত হাতে আমার চুলের মুঠি ধরে নিজের দিকে ফিরায়। ডলি আপুকে এমন করতে দেখে ভয়ে আমি কান্না করতে লাগি এবং নিজের দুহাত দিয়ে আপুর হাত থেকে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করতে থাকি। এর মধ্যে কি করব কিছুই জানি না, আর আপু আমার সাথে এমন কেন করছে তাও বুঝতে পারছি
না। আমি ডলিয়াপুর এমন আচরণে হতভম্ব হয়ে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করতে করতে কাঁপা কাঁপা গলা ডলিয়াপুর উদ্দেশ্য করে বলে উঠি, আপু তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার? আমাকে আঘাত করছো কেন? আমি ব্যথা পাচ্ছি তো। আমার এমন কথায় যেন মুহূর্তেই তেলে বেগুনে জ্বলে ওঠে ডলি আপু। আমাকে শক্ত হাতে নিজে আরও কাছে টেনে দাঁতে দাঁত চেপে বলে উঠে, তোর এমন ন্যাকামো কথা অন্যরা গলতে পারে, কিন্তু আমাকে গলাতে পারবি না। তোর জন্য আমার কত বছরের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে, আমার ভালোবাসা আমাকে ইগনোর করছে শুধুমাত্র তোর জন্য। ডলিয়াপুর এমন ধারালো কথা শুনে মুহূর্তে আমি ভরকে যাই, সাথে সাথে বোকাও বনে যায়, কারণ আমি কখনই আপুর ভালোবাসার দিকে হাত বাড়াইনি। তাহলে আপু আমাকে এসব কথা কেন বলছে? আমি তো আমাতে থাকি, অন্যতে দেখতেও চাই না। তাহলে আপু কিসের এত রাগ আমার উপর? নিজের সাথে কথাগুলো ভেবেই কান্না করতে করতে আপুকে উদ্দেশ্য করে আবারও বলে উঠি,
আপু, আমি তোমার কথাগুলো কিছুই বুঝতে পারছি না। তুমি এমন করছো কেন? কি করছি আমি? আর আমি তোমার কোন স্বপ্ন ভালোবাসা কিছুই শেষ করিনি, বিশ্বাস করো আপু। করেছিস, সবটা তুই করেছিস, সব কিছু তোর জন্য হয়েছে। কি করেছি আমি বলো তো? তুই আমার ভালোবাসা, আমার হৃদকে আমার কাছ থেকে দূর করতে চাইছিস। তোর জন্য হৃদ আমার সাথে খারাপ ব্যবহার করছে, সেটা আগে কখনো করেনি। হৃদ শুধু আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনাকে অনেক ভালোবাসি। মাঝ দিয়ে তুই আমার জীবনটা কাটা হয়ে ঢুকে গেলি। তোর জন্য আমার হৃদ তার পরিবারের কথা তোকে ওর সামনে মেনে নিচ্ছে, নয়তো কখনোই নয়তো তোর মতো মেয়েকে কবে যে তার জীবন থেকে উপড়ে ফেলে দিত। এখন আর হৃদ তোর জন্য আমার কাছে আসতে পারে না, আমাদের বিয়ে হচ্ছে না, কারণ তুই এখনও পর্যন্ত হৃদের বউ হয়ে আছিস বলে হৃদ আমাকে বিয়ে করতে পারছে না। আর এসব কিছু হয়েছে শুধু তোর জন্য। হ্যাঁ, শুধু তুই দায়ী এর জন্য। আপুর এমন কথায় মুহূর্তে এক ঝাঁক কষ্টটা ভর করলো আমার মধ্যে। মনে হচ্ছে আমি খুব কাছে কিছু হারিয়ে ফেলছি, যেটা ছাড়া হয়তো আমি বাঁচতে পারবো না। আমার স্বামীর সাথে তো আমার তেমন ঠিক করে একটা দিনও কথা বলিনি, তাহলে ওনাকে হারানোর ভয়টা আমাকে এভাবে জেঁকে বসেছে কেন? কেন আমি ডলি আপুকে মেনে নিতে পারছি না? ওনার সাথে কেন আমার মনে হচ্ছে ওনাকে বেঁধে রেখে দেয় আমিতে, যাতে কখনোই আমি ছাড়া অন্য কাউকে দেখতে না পারে। নিজের এমন সব চিন্তা ভাবনার সাথে নিজের মুহূর্তে নিজের বুকটা ভীষণ ভার ভার লাগছে অজানা কষ্টে কাতর হয়ে আবারও আস্তে করে কাঁপা কাঁপা গলা ডলি আপুকে উদ্দেশ্য করে বলে উঠি, আমি তোমার ভালোবাসা নিব না আপু, তোমার ভালোবাসা তোমারই থাকবে। আমাকে বলো কি করতে পারি তোমার জন্য। আমার এমন কথা মুহূর্তে ঠান্ডা হয়ে আসে ডলি আপুর ঠান্ডা ভাব নিয়ে আস্তে করে আমার চুলের মুঠি থেকে নিজের হাত সরিয়ে নেয়। ধীর গতিতে আস্তে করে উঠে দাঁড়ায় আমার সামনে। পরে তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে ভুরু কুঁচকে আমাকে উদ্দেশ্য করে বলে উঠে, যা বলবো তাই শুনবে তুমি? আপুর কথায় আমি টলমলো চোখে ফ্লোরে বসা অবস্থায় ডলি আপুর দিকে তাকিয়ে থেকে নিজের মাথার ওপর নিজে দাঁড়িয়ে সুমতি জানা, যার অর্থ হলো তুমি যা বলবে তাই শুনবো আমি। আমাকে এমন করে মাথা নাড়াতে দেখে মুহূর্তে কপাল কুঁচকে এলো আপুর। আমার দিকে নিজের ঘাড় দৃষ্টি নিক্ষেপ করে নিজের মনে মনে কিছু একটা ভেবে আমাকে আবার প্রশ্ন করে বলল, সব করবে আমার জন্য, তোমাকে বিশ্বাস করি কিভাবে যে তুমি আমার জন্য সব কিছু ছেড়ে দেবে? এমন তো হতে পারে তুমি বাইরে গিয়ে সবাইকে সবটা বলে দিতে পারো। হুম? আপুর এমন কথায় নিজেকে শান্ত করে হাতে উল্টো পিঠে নিজের চোখে জল মুছে শক্ত গলায় বলে উঠি, সব ছাড়তে পারবো আপু তোমাদের জন্য।
তোমরা সুখে থাকলে আমি সুখী হব, আমার আর কিচ্ছু চাই না আপু। আর আমি কখনো কাউকে কিছু বলবো না, তুমি শুধু বলো আমাকে কি করতে হবে, সবটা করব আমি। আমার কথাগুলো বলার সাথে সাথে ডলি আপুর সামনে থেকে ঝটপট উত্তর বলে উঠল, হৃদকে ছাড়তে হবে তোমায়, হৃদের পরিবার, ওর বাড়ির টাকা পয়সা এভরিথিং ছেড়ে চলে যেতে হবে তোমায়, আমাদের জীবন থেকে অনেক অনেক দূরে চলে যেতে হবে তোমায়। কি পারবে তো ছাড়তে সব কিছু? আপুর কথাগুলো শুনে আবারও শক্ত গলায় বলে উঠি, সবটা পারবো আপু, তুমি বলো কবে যেতে হবে আমার সবাইকে ছেড়ে? আজকে রাতেই চলে যেতে হবে তোমায়, আর এই বাড়ি কাউকে কিচ্ছু বলা দরকার নেই, তোমার পরিবার কেউ সহ তুমি চলে গেলে আমি সবাইকে ম্যানেজ করে নিব নিজের মতো করে, আর তোমার চলে যাওয়ার ব্যবস্থাটাও আমি করে দিব শান্তভাবে। তোমাকে কিছু করতে হবে না আপু, আমি নিজে সবটা করতে পারবো, আমি একা চলে যেতে পারবো, তোমাকে চিন্তা করতে হবে না। তুমি শুধু সবাইকে দেখে রেখো, বিশেষ করে দাদা দাদি আম্মু আব্বুকেও, ওরা আমাকে অনেক ভালোবাসে, তাই আমাকে ছাড়া অনেকটা কষ্ট পাবে, তাই তুমি ওদেরকে দেখে রেখো প্লিজ। আচ্ছা ঠিক আছে, দেখে নিব, কিন্তু তুমি যে আজকে সবাইকে ছেড়ে চলে যাবে সেটা যেন হৃদ কোনোভাবেই জানতে না পারে, ওকে বিরক্ত নিয়ে। ঠিক আছে আপু, জানবে না কেউ, কথা দিলাম। চোখের জল মুছতে মুছতে কথাটা যেন মন থেকে। হুম ডলিয়াপু আমার দিকে তাকিয়ে থেকে খানিকটা চুপ থাকার পর ভুরু কুঁচকে আবারও বলে ওঠে, আচ্ছা তুমি তো আয়ানকে বিয়ে করতে পারো, আয়ান তো তোমাকে চায়, তাহলে আয়ানকে বিয়ে করে ওর সাথে চলে যেতে পারো তাই না? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে ডলিয়াপুর এমন কথায় চমকে উঠি আমি। আপু কি বলছে ভালো করে বোঝার জন্য আপুর দিকে কৌতূহল চোখে তাকিয়ে থেকে বলে উঠি, মানে? আমার এমন কথায় আপু ঝটপট তাড়া করে বলে ওঠে, কিছু না, আর আমার কথাগুলো শুধু মনে থাকলেই হবে ব্যাস। বলে আপু আমার দিকে এক পলক তাকিয়ে থেকে আমাকে কিছু না বলে হনহন করে রুম থেকে বের হয়ে যায়। আর আমি আপুর চলে যাওয়ার দিকে তাকিয়ে নিজের চোখে জল বিসর্জন দিচ্ছি। আমার কেন জানি কোনো কিছু মানতে ইচ্ছে করছে না, এমনকি আপুর কথা এগুলো রাখতেও তো আমার ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে আজ খুব স্বার্থপর হতে ইচ্ছে করছে, বড্ড অসহায় লাগছে নিজের, চিল্লিয়ে চিল্লিয়ে বলতে ইচ্ছে করছে আমি কাউকে ছেড়ে কোথাও যেতে পারবো না, সাথে ওনাকেও ছেড়ে। অন্ধকার রুমটিতে ফ্লোরে হাঁটু গেড়ে বসে হাঁটুতে মুখ গুজিয়ে কিছুক্ষণ কান্না করার পর নিজেকে শান্ত করে উঠে দাঁড়াই আমি। তারপর নিজের হাতে উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছে নিলাম ভালো করে। আজ সব কিছু ইতি টানতে হবে আমার এখানে, কারণ উনি ডলিয়াপুকে বিয়ে করতে চায়, তো আমি ওদের মাঝখানে বিষাক্ত কাটা কেন বিষ ফুটে থাকবো কোন আশায়? তাই আমার কাউকে চাই না, কিছুই চাই না, আমার কারো কাছ থেকে। আমি যেখান থেকে এসেছি সেখানে আবার চলে যাব। এবারে যাওয়াটা হবে শেষ যাওয়া, আর কখনোই ওনার জীবনে আসতে চাইবো না আমি। আর কেন বা আসতে চাইবো? আমি তো সবটা জানি, শুরু থেকে কিভাবে আমাদের বিয়েটা হয়েছে সেটাও জানি। তাহলে এত কিসের আশা ওনার উপর আমার? আমি তো শুরু থেকে চাইতাম ওনার জীবনে অন্য কেউ আসুক আর আমি তাকে এক করে অনেক দূরে চলে যাব। তাহলে এখন কেন সবটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছি না আমি? কেন আমার এত কষ্ট হচ্ছে? কথাগুলো ভেবে নিজের রুমের দিকে পা বাড়াই আমি। নিজের রুমে এসে ভালো করে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ি আমি। এক পলক নিজেকে দেখে কিছু একটা ভেবে আমার ফোনটা হাতে তুলে নিই আমি। ডলি আপুকে দেওয়া কথা রাখতে আর ওনার সুখের জন্য সবাইকে ছাড়তে হবে আমাকে। তাই নিজের ফোন থেকে আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড রাইমাকে একটা কল করে সব কিছু ঠিক করে নিলাম আমি। আপাতত ওর কাছে কিছুদিন থাকবো, পরে না হয় ওইখান থেকে কি করা যায় সবটা ভেবে দেখব আমি। এখন আপাতত এই বাড়িটা ছাড়তে হবে, সেটাই মূল বিষয়। রাইমার সাথে কথা বলে আমি কল কেটে আবারও আয়নার দিকে তাকিয়ে নিজেকে পর্যবেক্ষণ করছি। চোখ মুখে হালকা ফোলা ফোলা আছে এখন পর্যন্ত। হাত মুখ ধোয়ার ফলে মুখে কোনো রকম মেকআপ নেই, গায়ে শুধু সবুজ শাড়িটা জড়িয়ে আছে। তাই আর অতিরিক্ত কিছু না ভেবে বেরিয়ে পড়ি ছাদের উদ্দেশ্যে। দাদা দাদির কাছে যাব, বাকিটা সময় তাদের কাছে থাকতে চাই। হয়তো এটাই আমার শেষ থাকা হবে ওনাদের সাথে। বাবা মাকে তো পরেও পাচ্ছি, কিন্তু আমি কিন্তু তাদের আর কখনোই পাবো না। এসব কিছু ভেবে ধীর গতিতে হেঁটে ছাদে উঠে দাঁড়াই আমি। দরজার সামনে দাঁড়িয়ে এক এক পলক সবাইকে পর্যবেক্ষণ করতে হুট করেই সামনে এসে হাজির হতে পারে আয়ান ভাইয়া। বেশ চিন্তিত দেখাচ্ছে তাকে, হয়তো কিছু নিয়ে বেশ টেনশনে আছে ভাইয়া। আর হঠাৎ করে আয়ান ভাইয়া আমার সামনে দাঁড়িয়ে পড়তেই সাথে সাথে ভয়ে চমকে উঠি আমি। আমাকে চমকে উঠতে দেখে আয়ান ভাইয়া দ্রুত তার সঙ্গে খানিকটা এগিয়ে এসে আমার দুহাত নিজের হাতের মুঠো নিয়ে চিন্তার সুরে বলে উঠে, তুমি ঠিক আছো তো মায়ু পাখি? তোমাকে এমন দেখাচ্ছে কেন? আর এতক্ষণ কোথায় ছিলে তুমি? সে কবে থেকে পাগল পাগল হয়ে খুঁজে বেড়াচ্ছি আমি তোমাকে, কই ছিলে তুমি? আয়ান ভাইয়া আমাকে নিয়ে এতটাই অস্থির হতে দেখে মুহূর্তে ডলিয়াপুর কথাগুলো মনে পড়ে যায় আমার। আয়ান ভাইয়াকে আমি বিয়ে করতে পারবো এই বিষয়টা ভেবে আমি স্থির হয়ে শান্ত দৃষ্টিতে আয়ান ভাইয়ার চোখে মুখে নিজের দৃষ্টি স্থির করি। আমাকে স্থির দৃষ্টিতে আয়ান ভাইয়ার দিকে এমন করে তাকাতে দেখে আয়ান ভাইয়া হয়তো কিছু বুঝতে পেরেছেন আমার মনে অস্থিরতাটা। তাই আয়ান ভাইয়া আমার দুহাত শক্ত করে চেপে ধরে খানিকটা আবেগ আপ্লুত হয়ে শান্তভাবে আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে, মায়ু পাখি, এমন করছো কেন তুমি? কি হয়েছে তোমার? কেউ কিছু বলেছে তোমাকে? আমাকে বলো তুমি। তোমাকে আজ এতটা অগোছালো লাগছে কেন? মায়ু পাখি, সত্যি বলো না কি হয়েছে তোমার, বলতে না আমাকে? হুম? আয়ান ভাইয়ের এমন আবেগ আপ্লুত হয়ে বলা কথাগুলো শুনে আমি নিজেকে আরও শান্ত রাখতে পারিনি। ভাইয়ার হাতে নিজের হাতটা রাখা অবস্থায় স্বাভাবিকভাবে শক্ত গলায় বলে উঠি, আমাকে বিয়ে করবে আয়ান ভাইয়া? আমি তোমায় ভাইয়ের থেকে মুক্তি পেতে চাই এখন। আমার আর কিচ্ছু ভালো লাগছে না, প্লিজ। আমি আর ওনার জীবনে বিষাক্ত কাঁটা হয়ে থাকতে পারছি না, আর না বাড়াতে চাচ্ছি কোনো রকম তিক্ততা ওনার জীবনে। তাই আমি এই সম্পর্ক বেড়া জালটা নিজেকে আর জড়িয়ে রাখতে চাই না। আমার এখন মুক্তি চাই। তুমি দিতে পারবে আমাকে তোমার ভাইয়ের কাছ থেকে মুক্তি? বলো।